সম্মানীয় দর্শকবিন্দু, আপনারা যদি রিচার্জ করে ইনকাম করতে চান বা আপনার যদি একটা দোকান থাকে, যে কোনো দোকানই হোক, এখন জানেন বর্তমানে মার্কেটে রিচার্জ খুবই হারে হয়, কারণ প্রত্যেকটা মানুষের হাতে কম বেশি অ্যান্ড্রয়েড সেট আছে, যেখানে প্রত্যেককে প্রায় 200 টাকা, 300 টাকা, 500 টাকার উপরে রিচার্জ করে। তো সেই হিসাবে আপনি একটা রিচার্জ করে 10 টাকা 15 টাকা অবধি কমিশন পেয়ে যাবেন। আপনি যদি ভোডাফোনে রিচার্জ করেন 3 টাকা 60 পয়সা, মানে 60% কমিশন পাবেন, মানে 100 টাকায় 3 টাকা 60 পয়সা পাবেন। আপনি যদি 200 টাকা রিচার্জ করেন আপনি তাহলে 7 টাকা 20 পয়সা কমিশন পাবেন। এবং এয়ারটেল জিওর ক্ষেত্রে একটু কমিশন কম, যদিও খুবই কম নয়, 2.5 টাকা কমিশন আছে পার্সেন্টেজ হিসাবে, মানে আপনি 200 টাকা রিচার্জ করলেন আপনি পাবেন 5 টাকা। এবং 1000 টাকা রিচার্জ করলেন আপনি সারাদিনে যদি 1000 টাকা রিচার্জ করেন আপনি প্রত্যেকটা দিন 50 থেকে 60 টাকা এখানে রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এবং যদি আপনার বেশি পরিমাণে রিচার্জ হয়, এই রিচার্জ করে আপনার প্রতিদিন 100-150 টাকা ইনকাম চলে আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো এই রিচার্জ আইডি আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, রিটেলার আইডি আপনারা চাইলে নিতে পারেন এবং কাজ করতে পারেন। এবং এটা খুবই একটা বিশ্বস্ত ভারতবর্ষের নাম্বার 1 রিচার্জ কোম্পানি। এখানে আপনি আরাম মানে নিশ্চিন্তে নিতে পারেন, এটা মার্কেটে বহুদিন থেকে আছে। এবং SMS link আপনারা অনেকে হয়তো নাম শুনে থাকবেন, ঠিক আছে। তো আপনারা নিয়ে নিন আইডি, সম্পূর্ণ বিনামূল্যে আমি আইডি দিয়ে দেবো। এবং যদি কেউ ডিস্ট্রিবিউটার আইডি নিতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিস্ট্রিবিউটার আইডি নিলে আপনি আনলিমিটেড রিটেলার আইডি বানিয়ে পারবেন এবং তিনারা রিচার্জ করলে আপনি কমিশন পাবেন। তো যেটা খুশি নিতে পারেন। রিটেলার আইডি আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আমি দিব, কিন্তু ডিস্ট্রিবিউটার আইডি নিতে গেলে আপনাকে 100 টাকা লাগবে। তো আপনি চিন্তা ভাবনা করুন কোনটা নেবে। এখান থেকে আপনি এখানে দেখুন অ্যাড মানি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে দেখুন মেনুতে অপশানে গিয়ে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার কমিশন কেমন হবে। মেনুতে অপশানে গিয়ে এখানে কমিশন, রিচার্জ কমিশন অপশান পাবেন, এখান থেকে আপনি কমিশন দেখতে পারবেন প্রিপেড ডিটেলস রিচার্জে ক্লিক করলেই। আর এখান থেকে আপনাকে আরেকটা জিনিস দেখাই যে রিচার্জ কোথা থেকে করবেন, ঠিক আছে। মোবাইল রিচার্জ অপশান, এগুলো এখানে দেখুন মোবাইল রিচার্জ অপশান পাবেন, নিচের দিকে আসবেন, এখানে দেখুন মোবাইল রিচার্জ, ডিটেলস রিচার্জ, ঠিক আছে। তো মোবাইল রিচার্জে আমি ধরো ক্লিক করবো, মোবাইল রিচার্জ অপশান, এখানে এয়ারটেল, জিও, ভোডাফোন যেগুলো বেশি রিচার্জ হয়। তো ধরুন আমি জিওতে রিচার্জ করবো বা আমি ভোডাফোনে দেখাচ্ছি, ভোডাফোনে ক্লিক করলাম। এরপর এখানে ধরুন একটা ভোডাফোন নাম্বার দিবেন, ঠিক আছে। তো আমার ভোডাফোন নাম্বার না, আমার এয়ারটেল আছে, আমি এয়ারটেলে সিলেক্ট করে এখানে একটা এয়ারটেল নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা আমার নিজেরই নাম্বার দিলাম। তো এখানে এয়ারটেল নাম্বারটা দিয়ে এখন ব্রাউজার প্ল্যানে গিয়ে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনি কোনটা রিচার্জ করবেন। ওয়েস্ট বেঙ্গল গিয়ে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন।
তো এখান থেকে সিলেক্ট করার পরে আপনি চাইলে আর অফারে গিয়ে এখান থেকে কাস্টমারের যে অফারগুলো থাকে সে অফারগুলো এখানে শো করবে, আপনি অফারও রিচার্জ করবেন। সবসময় অফার দেখবেন, কাস্টমারের অফার কী আছে না আছে দিয়ে রিচার্জ করবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে রিটেলার আইডি নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কাজ করতে পারবেন এবং ডিস্ট্রিবিউটর আইডি আপনারা যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সামনে দেখো শো করছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।